No, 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 no.
তুই হেলমেট মাথা দিছিস, গাড়ি কই?
আগে আমি হেলমেট চালানি শিখবো, তারপর গাড়ি কিনবো।
500 টাকা দে। গাড়ি বাদে হেলমেট চালাতে যাও, 500 টাকা জরিমানা। ওর কি কাগজপাতি আছে?
গাড়ি চালাতিস নি, হেলমেট মাথায় দিছি, তাও জরিমানা দিতে হবে? বাহ।
দে 1000 দে।
কি স্যার?
1500।
আর আমার কাছে তো একটা কানা কড়িও নেই, আমার বিকাশে টাকা আছে, তাই নেবেন? তো পিন কোড দেন বিকাশে।
ধর এই নাম্বার পাতা।
বাবু, তোমার পকেটে একটা বিড়ি থাকলে দাও দিন।
তুমি বাবু ভিডিও খাও?
দাও দিন বাবু, দে একটু খাই দেই।
হ্যাঁ অবশ্যই, আমি হলাম প্রফেশনাল খোর, আমার কাছে থাকবে না।
হ্যাঁ
না বাবু, এটার মধ্যে মাল ঠালতেছি।
তো দাও দিন, লাইট দাও, জ্বালাবো কি?
এই এ সর্বনাশ, সে লাইট আনতে মনে নেই, বউ দিইনি।
হাবিলদার, হ্যাঁ শুনেছি শুনেছি।
বাবু তোমায় কি তো চিনতে পারলাম না, তোমরা কারা, চোর না ডাকাত?
ধুর বাবু, তুমি আমাকে গেট আপ দিয়ে বুঝতেছিস নি? দাঁড়া তোর বুঝাতেছি।
ওরে মা গে মা, বাবু আমরা বুঝতে পারিছি আমি তুমি কিডা, মাফ করে দাও এ চালান।
বুঝতে পারিস?
আর বুঝতেই পারিস আমরা ডিজে খুলি, ডিজে।
কি স্যার? স্যার ডিজে পুলিশ না, ডিবি পুলিশ।
এ তুই এত কথা কইস কেন? আর তোর লুঙ্গি পরা কে? তোর সে ড্রেস কই?
স্যার ও কথার কইন না, আমার আজ সে 2 সপ্তাহ ধরে সে প্যান কাছে নি, সে চুলুনি জ্বালার বাঁচতিস নি, তাই সে প্যান আমার বউ কাশি দিয়েছে, তাই আর পড়তে পারিনি।
এ তুই হাসতি কেন? ঠাস করি মারবো কানে।
পুলিশ মানাইসা না ড্রেস ভালো থাকে না।
এ তোর ড্রেস ড্রেস কি বাড়ি থুয়ে আসার জন্য?
স্যার কি কয় স্যার? ওরে স্যার,
শুক্রবারের দিন কি করিস? বন্ধ থাকে সেদিন আসতে পারিস না? এ বাবু তোমার কি বাড়ি কনে?
স্যার
আমি বাড়িয়ে নুত মারি।
ও
স্যার আপনারা এত জায়গা থাকতি এই মাঠের মধ্যে কুষ্টামানের মধ্যে কি আসতেছেন, ডিউটি দিতে আইছেন এই জায়গায়? আর আপনারাই না তো আইছেন, এখন তো শেল কুচ ছাড়া আর কিছু পাবেন না। ফাও কাজে কি এতে আইছেন, এনে কোনদিন আবার কি এতে আইছেন?
জানে ওই বড় যাইরু স্যার, আমি সকালে দুটো ভাত খাতিলাম, তাও আমার ঠিক মতন খাইতে দিলে না। বললু তুই ব্যস্ত চলে, আমি সে লুঙ্গি পরে আটা দিছি, তো প্যান তো দেশ কাছি বা বিলাস শুয়ে গেলে তা ঘুরিয়ে আসতাম, তাও আসতে পারলো না, ওই চলে আসলাম ওই লুঙ্গি পরি।
এ শোন, আমরা এই জায়গায় মূলত আইছি, আমাকে ওই এক মাতাল ইনফরমেশন দিল এই জায়গায় গাঁজাখোর পাওয়া যায়, তাই আমরা আইছি বুঝলি। তা তুই এই হেলমেট ফেলমেট চালাবি না বুঝলি, তা সোজা বাড়ি যা, যাই আর কাগজপাতি করে নিস না বুঝলি। আর একটা ওর একটা বিড়ি দিয়ে যা।
আর বিড়ি নেই তো,
বাবু কিটা খাই গেছ তুমি দাও দিন।
ফোরের মতো খাইছে।
এ বাবু তুমি দিবা না? এ বাবু তুমি দিবা না?
এই থাকা দিবানে দিবানে, ওই ওই মরে যাই নি দিবানে, মরে যাই কিনি দিবানে।
তুমি দিবা না? না ব্যাস হাঁটো, এই হাঁটো।
না না তুই যাও। আমি আর কি করবো, ডিউটি কি খালি আমার একা? ও সব দেশ মেশ বাঁচাই, আমার তো লাভ নেই। সব ওই বিড়ি খাতি গেছে, ও কি দেশ বাঁচাবে? ও একটা কি ও, আমি বাড়ি যাই যাই বাড়াবো।